হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের ভর্তা রেসিপি। এখন তো কাঁচা আমের সিজন, সাধারণত কম বেশি আমরা সবাই কিন্তু বাসায় কাঁচা আমের ভর্তা করেই থাকি। আর বৈশাখ মাসে কাঁচা আমের ভর্তা খায়নি এখন পর্যন্ত এমন কেউই নেই। তাই আজকে আমিও করে ফেললাম। সুন্দর করে কাঁচা আমগুলোকে ছিলে ভালো মতো কাঁচা আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম, যাতে করে কাঁচা আমের কষগুলো একদমই না থাকে। তারপরে সুন্দর মতো কাঁচা আমগুলোকে একদম কুচি কুচি করে নিব, যাতে করে ভর্তাটা খুবই সুন্দর হয়। আমি একদম সুন্দর করে কাঁচা আমগুলোকে কুচি কুচি করে নিলাম। তারপর এর মতো পরিমাণ মতো কিছু কাঁচামরিচের গুঁড়ো এবং ধনিয়া পাতা কুচি অ্যাড করব। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সে পরিমাণে মরিচ দিবেন। তারপর হালকা শুকনা মরিচের গুঁড়োও দিলাম, এতে ভর্তাটা খেতে আরেকটু টেস্ট হয়। লবণ তো দিতেই হবে, তা না হলে কি স্বাদ বৃদ্ধি পাবে বলেন তো? চিনি দিলাম, এতে করে কাঁচা আমের ভর্তাটা খেতে আরেকটু বেশি মজা লাগবে। কাসন্দি, সর্বশেষে কাসন্দি, এটা তো মাস্ট দিতেই হবে। তারপরে সব উপকরণগুলোকে সুন্দর করে মাখিয়ে নিব। আম ভর্তাগুলোকে হাত দিয়ে খুব সুন্দর করে মাখাবো। তারপরেই তো রেডি হয়ে গেল আমাদের আম ভর্তা। খুবই খুবই মজা হয়েছে গাইস, ট্রাস্ট মি, আমার এখন দেখে আবারও খেতে মন চাচ্ছে। এই তো রেডি হয়ে গেল অবশেষে আমাদের আম ভর্তা। আপনারা যারা যারা এখনও খাননি প্লিজ একবার ট্রাই করবেন, খুবই খুবই মজা হয়েছে গাইস। আর আপনারা যারা যারা আমার এই পেজে নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ এভরিওয়ান।